Good morning. সকাল সকাল ব্লাড দিতে কি ভয় লাগছে? হ্যাঁ,
দুনিয়ার সমস্ত টেস্ট দিয়ে দিয়েছি।
কিচ্ছু হয় না, বুঝতেই পারবে না কখন নেওয়া হয়ে গেছে। তুমি ভাবছো যে হয়তো আমার ব্লাড নেবে, সেই ভাবতে ভাবতে তোমার নেওয়া হয়ে যাবে। বুঝতে পেরেছো? হ্যাঁ, বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছি।
ব্যথা লেগেছে?
অনেকটা ব্লাড তো। এটা কি সবকটা ওইগুলো সবকটা নিয়ে নিয়েছো দাদা? আচ্ছা, এবার শুধু ওই একটা।
শুধু তাহলে ওই খেয়ে দে তারপর তো।
হুম।
চলো খাওয়া দাওয়া করে নাও। দিদি কাজ করতে এসছে, চলো না বসো একটু বসো। এদিকে চিড়ে ভিজিয়ে রেখেছে, কি বসিয়েছে?
পোহা করো না, আমি দই দিয়ে খাবো।
হ্যাঁ,
পোহা ওটা ওইভাবে নামিও না, আমি নামাচ্ছি।
ডিম তো সেদ্ধ হয়ে একেবারে ইসে হয়ে গেছে। ব্রেকফাস্ট বসিয়ে গল্প করতে চলে গেছিলে? হ্যাঁ,
গল্প করতে হয় সকাল সকাল ব্লাড দিয়ে না। আমি দই দিয়ে খাবো, টক দই দিয়ে।
সকাল সকাল টক দই দিয়ে খাবে? আচ্ছা
সকাল সকাল মিষ্টি দই দিয়ে আমি সে খাই না, মানে ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, টক দই দিয়ে খাও।
টক দই দিয়ে খাই।
Good morning everyone, welcome back to our channel, welcome to a new and fresh blog. অনেকদিন বাদে আবার ব্লগ করছি। তো সকাল সকাল উঠলাম, ঘুমটা ভাঙলো, চন্দ্রানীকে ব্লাড নিতে এলো, তখন ওই দাদা এসে ডাকলো। তারপরে সকাল সকাল চন্দ্রানী ব্লাড দিয়ে দিয়েছে এক দাদা, এখন একটু ব্রেকফাস্ট রেডি করছে। বাট আমি রেডি হয়ে গেছি, এখন আমাকে একটু যেতে হবে বাজারে। বাজারে গিয়ে কয়েকটা জিনিস আনবো, মাছ আনবো, আর কয়েকটা জিনিস আনার আছে, সেগুলো নিয়ে আসি। সকালবেলা কি রোদ উঠে গেছে বাইরে, উফ। যদিও ছাতা নিয়ে বেরিয়েছি, বাট রোদে প্রচণ্ড কষ্ট হচ্ছে। বাজারটা করে নিয়ে এসে তাড়াতাড়ি বাড়িতে পৌঁছতে হবে। আজকে অফিস যাবো না, বাড়ি থেকে অফিস করবো, ওয়ার্ক ফ্রম হোম রয়েছে। কালকে আবার অফিস যেতে হবে। আর এর মধ্যে একদিন আবার আমাকে সার্ভিসিং করাতে যেতে হবে গাড়িটা, গাড়ির থার্ড সার্ভিসিংটা বাকি রয়েছে, অনেক দিন হয়ে যাচ্ছে, বাট যাওয়া হচ্ছে না, যাবো যাবো করে ভাবছি কালকে না হলেও পরশু দিন চলে যাবো। এখান থেকে মাছের বাজারে ভর্তি।
বাজার করতে গিয়ে অলমোস্ট হাফ ডেট হয়ে গেছি, এত গরম আজকে, ইনটলারেবল গরম। যাই হোক, দুরকম মাছ নিলাম, আর আমার খুব কচুরি দেখে লোভ লাগলো গরমের মধ্যেও, তাই একটুখানি কচুরি নিয়েছি অল্প করে, গিয়ে ওটাই ব্রেকফাস্ট করে নেবো। আর চিড়ে আর দই খেতে ইচ্ছে করছে না, যদি ওটাই ভালো খাওয়া। প্রচণ্ড রোদ, জাস্ট বাইরেটা দেখলে বুঝতে পারবে, ব্রাইট সানি ডে, কিন্তু খুব কষ্ট। লোভে পড়ে কচুরি নিয়ে এসছে।
সকাল সকাল একটুখানি কচুরি আর কি এটা ছোলার ডাল সোয়াবিন টোয়াবিন দিয়ে একটা তরকারি, আর সাথে কিছু ফ্রুটস নিয়েছি।
ওই মিষ্টির দোকানের যে তরকারি হয়।
এই যে মানে কিছু বলতে আজকে শুধু মোসাম্বিটাই খাচ্ছি, সকালে ডাবের জল খেয়েছি আর জামরুল আর ডিম সিদ্ধ।
তোমার দই খাওয়া হয়ে গেছে? দই আর চিড়ে
আমি এই অল্প অল্প করে যখন তখন খাই, একবারে অনেকটা খাই না, খেতে পারি না।
ভালো, which is good. এদিকে রান্না বান্না বসিয়ে দিয়ে গেছে চন্দ্রানী, আর গেছে এডিট করতে। ওর এডিটিংটা করতে থাকুক, ততক্ষণ আমি একবার মাঝে মাঝে এসে একটু দেখতে হবে যে এটা যেন উঠলে না পড়ে উপর থেকে। Editing complete?
Edit complete, blog upload করে দিয়েছি। এখন এই চিংড়ি মাছগুলো কেটে এনেছে বাজার থেকে, কিন্তু এই যে এখানে একটা লাইন থাকে না কালো, আর এটা একটা থাকে, এটা নাকি ওই ওদের এক্সক্রিয়েশন মানে বডি বাজে, মানে হ্যাঁ মানে বেসিক্যালি এটা ফেলতে হয়, তো এটা নাহলে পেট খারাপ করে, তো সেটাই আমি ফেলছি।
ওটা ফেলতে হয় বেসিক্যালি, বুঝতে পেরেছি।
যা কেটেছে, এটা মনে হয় ছাড়ায় না না বাজার থেকে।
জানি না কি করে কে জানে।
আর বাটা মাছটা রেখে দিয়েছি, বাটা মাছটা তো কেটেই দেয়নি, ওকে যা পারে বুঝিয়ে দেয় মাছের ব্যাপারে।
আরে আমি ওটা আনতে দিয়ে ওই দিকটায় গেছিলাম এমনি বাজার করতে, তখন ওরা আমাকে প্যাকেটে দিয়ে বলছে কাটা আছে ভেতরে, আমি ভেতরে আর খুলে দেখিনি। যাই হোক, কি আর করা যাবে। ঠিক আছে, তুমি রান্না করো।
মাছটা খাও না তো ওই জন্য।
হ্যাঁ, আমি অত ধরি না ভালো করে, ওই জন্য। ঠিক আছে করো। এদিকে আমি বসেছি অফিসে। চলো, সেকেন্ড ব্লাড ডানাতে তাহলে ব্লাড প্রেশারটা বেশি,
কে জানে
ব্লাড ফ্লোটা বেশি,
এই ডান হাতটা না আমার রক্ত থামতেই চায় না, কি জানি কেন।
একটু ভাঁজ করে রাখো।
ব্যথা এখন করবে
এক সিরিঞ্জ ব্লাড দিয়ে কান্নাকাটি করে কি অবস্থা ভাই! এক সিরিঞ্জ ব্লাড দিয়ে কে কান্নাকাটি করে? হ্যাঁ, কে করে? হ্যাঁ, হুম। ইস কি করছে, সব যাবে, র ভিডিও যাবে। খুব ব্যথা লেগেছে? আচ্ছা বস,
তুমি তো তিনবার ফুটায় তো এটা পায় না আমার।
কিচ্ছু হবে না। হয়ে গেছে রান্না?
চলছে। এটা একটু বেশি করে ভাজা ভাজা। কলাটা খেয়ে না শরীরটা একটু ঠিক হয়েছিল, তো তারপরে আমি ভাবলাম যে চিংড়ি মাছটা আমিই বানাই, কারণ ও তো মাছের ছোঁয়া খায় না, অতটা বোঝেও না। তো বেসিনে যা যা ছিল সব কিছু পরিষ্কার করছিল, বাসন টাসনগুলো গুছিয়ে রাখছিল দিদির জন্য, আর এদিকে আমি একদম জমিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। সামনেটা বাজানো সরো, বলেছিলাম না বৃষ্টি পড়বে।
ফাইনালি একটু স্বস্তি।
ওয়াও,
বাইরে বৃষ্টিটা জাস্ট দারুণ লাগছে, অসাধারণ লাগছে। আর আমি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি, চন্দ্রানী তো আগেই স্নান হয়ে গেছিলো। চলো খাওয়া দাওয়াটা করে নিই। চল রেডি? Thank you.
খেয়ে দিয়ে উঠেই হচ্ছে আমার ফ্রুটস। আমি আর দুজন মিলে খাবো, কারণ আমটা এখনও মানে ভালো না। জাস্ট ও বললো আজকে নাকি হিমসাগর আম উঠেছে, বাট এটা হিমসাগর না, আজকে মেবি একটু হিমসাগর খেতে পারবো। আর বাইরে রোদ উঠে গেছে, তো দুজন মিলে এটা কমপ্লিট করবো। পেট ভরে ভাত খেয়ে না এত ফ্রুটস খাওয়া যায় না, এই একটা আপেল খেলেই পেট ভরে যাবে। আজকে অনেক দিন পরে দুপুরবেলা একটুখানি ঘুমালাম।
আমি একটু ঘুমাইনি, আমি কাজ করছিলাম অফিসের যদিও, বাট ওটা ঘুমিয়ে অ্যাকচুয়ালি চলে না।
আমার ঘুমই মানে ঘুমটা অনেক বেশি কম হয়।
আর রাত্রেবেলায় কি হয়, খাওয়া দাওয়ার পরে এটা ওটা কষ্ট হচ্ছে, নানা রকমের প্রবলেমস আসে, সেই জন্য ঘুমায় না। এই জন্য যখন ঘুমানোর সুযোগ পাবে, আমি তো বলছি তোমাকে, যখন চান্স পাচ্ছ ঘুমিয়ে নাও, কারণ মানে ডিফিকাল্ট হবে নাহলে তোমার জন্য। কেন
এই এত পারবো না আমি খেতে, তাই বলে কি আমি বোকা নাকি, তাই জন্য আমাকে আখরোট খাচ্ছে তো।
আচ্ছা একটা একটা করে করে দিয়ে দাও, বুদ্ধি হবে মাথায়, তুমি খাও।
এখন যেহেতু স্টুডেন্টসদের থেকে একটু গ্যাপ রয়েছে, তো আমার যখনই ইচ্ছা হয় একটুখানি আর্ট ওয়ার্ক করি, আর জাস্ট টাইম পাসের জন্য। আর এই বোতলটা আমি একটা ভুল করে ফেলেছিলাম, এটাতে আমি অলরেডি সাদা কালার করে 3-4 দিন ফেলে রেখেছিলাম, ফলে কী হয়েছে তার উপরে নোংরা জমেছে। আর আমি একটু ঝেড়ে ঠেড়ে তার উপরে কি মনে হলো হালকা বেবি পিঙ্ক দিয়ে দিয়েছি, ওই পেল পিঙ্ক টাইপের। আমার মাথায় ছিল না যে অ্যাক্রেলিক কালার তো শক্ত হয়ে বসে যায়, আর কাচের উপরে কি হয়েছে ওটা পিল অফ হয়ে গেছে, মানে পুরো আউটার লেয়ারটা উঠে বেরিয়ে এসছে। আমার এত খারাপ লাগছিলো, মানে আর স্পেশালি যে মেয়েটা ড্র করছে ওই পোর্শনটা পুরো উঠে বেরিয়ে এসছে। আমার পুরো কষ্টটা, মানে প্রায় আমি 1.5 ঘন্টা মতো বসে করেছি, আর অনেকটা কনসেন্ট্রেশনও লাগে, পুরো কষ্টটা বেকার গেছে। যাই হোক, আমি আবার এই আর্টওয়ার্কটা করে তোমাদের সাথে শেয়ার করবো। এই ব্লগটাই অবধি, চলো টাটা বাই। R please do like, comment, share and subscribe.